আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। তো এই অর্ডারটা এসেছে, তো আসার পরে আর দেখানো হয়নি, তা এখন আমার এটা দেওয়ারও সময় হয়ে গেছে। তো ভাবলাম আজকে এই কাজটাই করি। তো এখানে দুইটা লাইনিং ব্লাউজ আছে, তো ওনাদের অনুষ্ঠানের, যার জন্য এটা আজকেই কমপ্লিট করতে হবে। তো দুইটা ব্লাউজ আছে এখানে লাইনিং, আর তিনটা কামিজ আছে। তো আজকে ভাবলাম ঘরের সব কাজ শেষ করে নিয়েছি, সাংসারিক যে কাজটা আছে সব কিছু শেষ করে এখন আমি এই কাজ করতে বসে পড়লাম। আর ভাবলাম সাথে আপনাদের সাথেও শেয়ার করি। তো আর আমার ভিডিওতে কোথাও যদি কোনো কথা আপনাদের কারো কাছে ভালো না লাগে বা কোনো ভুল হয়, সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। যেহেতু আমার নতুন চ্যানেল, ভুল হতেই পারে, মানুষ মাত্রিক ভুল আছে, তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার হাতের কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো মূলত এই ভিডিওগুলা যে সংসারের পাশাপাশি সাংসারিক যে কাজগুলো আছে সেটার পাশাপাশি সারাদিন আমি কি করি সেইটাই আপনাদের সাথে শেয়ার করার। তো এটা আপুর স্যাম্পলের মাপের ব্লাউজ, তো এই মাপটার অনুযায়ী আড়মোড়াটা দিয়ে নিচ্ছি। তো প্রথমে সবগুলা কাপড়ই কাটিং করে নিব, কাটিং করার পরে সেলাইটা করে নিব। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। আর অবশ্যই আমাকে জানান আপনাদের কোন ড্রেসটা ভালো লেগেছে, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এখানে কাটিংগুলা করে নিয়েছি, করে আমার এই যে সেলাই পুরা কমপ্লিট হয়ে গেছে এখানে। তো সেলাইয়ের অংশটা দেখাচ্ছি না, কারণ সেলাইয়ের অংশটা দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যায়। তো এখানে আমার লাইনিং যে ব্লাউজগুলো তৈরি হয়ে গেছে, এখন এটা ভাঁজ করে রাখবো, যেহেতু দিয়ে দিতে হবে আপনাদের, তো তার জন্য এখানে হাতে কাজ, ওভারলক, আয়রন সব কিছু কমপ্লিট করে মানে ভাঁজ করে নিচ্ছি।
দুইটাই লাইনিং ব্লাউজ এখানে তৈরি হয়ে গেছে, আর কামিজ তিনটাও তৈরি হয়ে গেছে। এখানে গজ কাপড়ের ভিতরে কামিজগুলো করা হয়েছে, যেহেতু বাসায় পরবে আরামের জন্য। তো কামিজটাও দেখতে পাচ্ছেন। কামিজগুলো একসাথে ভাঁজ করে রেখে দিব। কামিজগুলো ওভারলক আয়রন শেষ, এটা ভাঁজ করে রেখে দিলে আপু নিতে আসলেই দিয়ে দিব সাথে সাথে। তো আজকে আমার কাজ এটাই ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো আমার জন্য সবাই দোয়া করবেন এভাবেই যাতে আমি সবসময় কাজ করতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো নেক্সট কালকে কি দেখাবো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে যেহেতু আগেই বলেছি তিনটা কামিজ আছে, তো তিনটাই ভাঁজ করে নিচ্ছি, তিনটাই আপুর কামিজ। এখানে আমার আজকে সারা দিনে তিনটা কামিজ, দুইটা আস্তরের ব্লাউজ আমি কমপ্লিট করে নিয়েছি। তো নেক্সট কালকে কি অর্ডার আসবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।